আসসালামু আলাইকুম। আজব আজব মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটি নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রায় হচ্ছে 60 লক্ষ প্লাস মানুষ সেই ভিডিওটি দেখেছে। অনেকের অনুরোধের কারণে এই যে মোটরসাইকেলটি, আজব মোটরসাইকেলটি, আমরা আবারও ভিডিওটা করছি। আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু গাড়ি রয়েছে। তবে এই যে দেখান, এই গাড়িতে কিন্তু তেল ছাড়া, আমি আবারও বলছি, এটি কিন্তু তেল ছাড়া আজব মোটরসাইকেল। এই গাড়িতে কিন্তু তিনটি ডিস্ক রয়েছে আর এই গাড়ির ওয়েট কিন্তু অনেক। একটু এদিকে আসেন, মজার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই একটা ডিস্ক, হ্যাঁ, তারপরে মানে এই পাশটা হচ্ছে গিয়ে ড্রাম সিস্টেম, আর পিছ সামনে আসেন, সামনে হচ্ছে দুইটা ডিস্ক। এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিস্ক, আর এই পাশটা দেখান এই একটা ডিস্ক। হ্যাঁ, তো এই গাড়িটা, আর এখানে ড্যাশবোর্ডে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমি উঠলাম, ওঠার পরে আমি যখন গাড়িটা একটু এদিকে আসেন, আমি একটু মিটারটা যখন অন করব, এই যে মিটারটা আমি অন করলাম, অন করার পরে এখানে লেখা রয়েছে পার্কিং, তার মানে অর্থাৎ গাড়িটা এখন পার্কিংয়ে রয়েছে। আর এই গাড়িতে যখন আপনি চালাবেন কোনো ধরনের নয়েজ বা সাউন্ড কিছুই হবে না। ধরেন এখন কিন্তু গাড়িটা কিন্তু স্টার্ট রয়েছে, আমি কিন্তু গাড়িটা পিক আপ দিলেই সামনে আগাবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, এই গাড়িতে কিন্তু ক্লাচ নাই। তো আমরা যারা হচ্ছে মোটরসাইকেল চালাচ্ছি আমরা কিন্তু ক্লাচ ধরতে ধরতে অভ্যস্ত, তো এটা কিন্তু ক্লাচ নাই, ক্লাচ ছাড়াই কিন্তু গাড়িটি চলবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, যে দেখেন, আর এই গাড়িটির দাম সম্পর্কে আমরা অবশ্যই ভিডিওর শেষে কিন্তু বলে দিব। আর এদিকে আসেন, এখানেই দেখতে পাচ্ছেন এখানে যা যা গাড়ি রয়েছে সব কিন্তু হচ্ছে তেল ছাড়া চলবে আজব গাড়ি। আর এই হচ্ছে সেই জনপ্রিয় গাড়ি যেটি হচ্ছে সঙ্গী। দেখতে পাচ্ছেন অটোর দিন শেষ, সঙ্গীর বাংলাদেশ। আমরা সেই শোরুমে আবারও চলে আসলাম, যেটি কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সঙ্গী, একটু দেখাবেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন সঙ্গী। এই সঙ্গীটি নিয়ে অনেকেই অনেক ধরনের আলোচনা করেছেন। আমরা এবার একটু আপনাদেরকে এই পাশটা দেখাবো, একটু আসেন, আমরা এই পাশটা দেখাবো। এখানে রোমিও গাড়ি রয়েছে। আর এদিক থেকে ক্যামেরাটা ফোকাস করেন, এদিক থেকে দেখান, এদিক থেকে দেখতে পাচ্ছেন মানে এখানে একজন বসবে, এখানে একজন বসবে, এখানে আপনার বাচ্চা আছে, বাচ্চাকে এখানে বসাবেন। মানে এটা হচ্ছে গিয়া আমরা সাধারণত বলে থাকি স্কুটি। তো মূলত হচ্ছে এখানে তিনজন বসতে পারবে। আর এটি হচ্ছে রিক্সা যে গাড়িগুলো রয়েছে সেই রিক্সা গাড়িগুলা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আসেন, এদিকে আসেন, এই পাশটা দেখান, এই যে সামনের যে লুকটা দেখান, এটা হচ্ছে গিয়ার রিক্সা। তো এই গাড়ির অনেকেই ভিডিওটি দেখছেন বা বাইক গাড়ির দাম কত। আর এবার আসেন আমি দেখাবো রোমিও। আপনারা একটা সিনেমা দেখেছেন রোমিও জুলিয়েট, হ্যাঁ? তো এই যে রোমিও দেখান, আসেন একটু আসেন। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন রোমিও, হ্যাঁ, এখানে লেখা রয়েছে রোমিও। আর এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, মানে খুব সুন্দর, একেবারে অসাধারণ। আর রোমিওর মাঝখানে অনেকটা গ্যাপ রয়েছে। আর এখানে যখন কেউ বসবেন, একটু ওদিক থেকে দেখান, ওদিক থেকে দেখান, এখানে যখন কেউ বসবে, আমি একটু বসেই দেখাই আপনাদেরকে। আমি বসলাম, বসার পরে দেখেন, এই বাহ, এটা চালায় কিন্তু হেভি মজা।